আসসালামু আলাইকুম। এখন আমরা পরিচয় করায় দেব সেই ভাইরাল তানভীরের সঙ্গে। তানভীর নাকি হলে ছবি দেখেছে বরবাদ। তার কাছে জিজ্ঞেস করব বরবাদ ছবি কেমন হয়েছে। আচ্ছা তানভীর, এই যে যে বরবাদ ছবি তুমি দেখেছো, তোমার কাছে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
তুমি কি শাকিব খানের ছবি দেখো?
হ্যাঁ।
শাকিব খানের ছবি দেখতে তোমার ভালো লাগে কেন?
মারামারি হয়, তার মারামারি হয়, যুদ্ধ হয়, তাই।
তাই তাই না? শাকিব খানের চেহারা তোমার কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো লাগে।
হ্যাঁ।
তুমি শাকিব খানের কয়টা ছবি দেখেছো?
5টা।
আচ্ছা, শাকিব খানকে তোমার এত ভালো লাগে কেন?
ওই যে মারামারি হয়, যুদ্ধ হয়, অনেক ভালো লাগে।
শাকিব খানের ছবি কি তোমার হলে দেখতে ভালো লাগে বেশি?
হ্যাঁ।
তুমি হলে যাও কার সঙ্গে, বাবার সঙ্গে না মায়ের সঙ্গে?
বাবার সাথে।
বাবার সঙ্গে যাও, তাই না? তাহলে শাকিব খানকে তোমার ভালো লাগে?
হ্যাঁ।
ও, তাহলে শাকিব খানের ছবি তুমি আরো দেখতে চাও?
হ্যাঁ।